শুভ সন্ধ্যা বন্ধুরা। ডিজিটাল ভিখারির মন কি বাত এ তো প্রত্যেকটা ভিডিওতেই হয় প্রথম, না হলে মধ্যেখানে, না হলে শেষের দিকে। এটা ওর একটা নতুন কন্টেন্ট দেওয়ার, মানে controversy ক্রিয়েটারদের নতুন মানে কন্টেন্ট দেওয়ার একটা নতুন ব্যবস্থা বা পরিকল্পনা। ভিডিওর কোনো একটা টাইমে ও কিন্তু মন কি বাত বলবেই, আর এই মন কি বাত মানেই কন্টেন্ট। তো বন্ধুরা, ছোট্ট কৃশানু যখন ওদের এই বাবা মার মধ্যে যে ঝামেলাটা হলো, তখন কৃশানু আরও ছোট ছিল, 1 বছর ধরে হচ্ছে, এই আগস্টে তো 1 বছর হচ্ছে, 14ই আগস্ট আজকের দিনে বন্ধুরা, 14 আর 17, না আজকের দিনে না, আগামীকাল, আজকে 12-13ই আগস্ট। তো বন্ধুরা 1 বছর হতে চলল এবং এই 1 বছরের আগে কৃশানু কিন্তু অনেকটাই ছোট ছিল, 1 বছর ছোট ছিল। এবং 1 বছর পর কৃশানুর 1 বছর বয়স বাড়ল। আচ্ছা বন্ধুরা, কৃশানুর বয়স এখন 4 হবে, 3 থেকে 4। 4 বছর বয়সে একটা বাচ্চা একটা বছর মাকে দেখতে পায়নি, মানে মায়ের সাথে কোনো টাচ নেই। এই একটা বছরের মধ্যে একটা 4 বছরের শিশু, তখন তো 3 বছর ছিল, 3 বছরের শিশু তার মাকে ছেড়ে থাকলো কি করে? কারণ শিশুরা প্রত্যেক মুহূর্তে সবার আগে তার মাকে খোঁজে, যতই বাড়িতে যেই থাকুক যেই থাকুক আগে মাকে খোঁজে। তাহলে বাচ্চাটা মাকে ছাড়া থাকলো কি করে একটা বছর? এবং এখন থাকতে থাকতে কৃশানুর আর একটা অভ্যাস হয়ে গেছে। এবং এইটা যদি 7 বছর পর্যন্ত এইভাবে টানা যায়, তখন কৃশানু কিন্তু টিনার কাছে যাওয়ার কোনো রকম ইচ্ছা থাকবে না। কিন্তু মা বাবার ডিভোর্সের সময়, এই যে এই পিরিয়ডটার সময়, আইন দেখো, আইনের কথা আমি বলা অতিরিক্ত হয়ে যাবে, কিন্তু যেটুকু শুনেছি জানি, একেবারে অনভিজ্ঞতা নয়, এই সময়ে বাচ্চা বাবা মা দুজনের কাছেই থাকার সম্পূর্ণ অধিকার আছে, সম্পূর্ণ অধিকার আছে, সেটা আইন অবশ্যই করবে। কিন্তু বন্ধুরা, আইনের যদি কাজ করে, তাহলে এখনও কেন বাচ্চাটা টিনার কাছে, টিনা তার ছেলেকে কেন এখনও পাচ্ছে না? দেখো, একটা মা তো কোনো একটা মানুষের উপর দিয়ে যখন ঝড় বয়ে যায়, সেটা সামলাতে সামলাতে না অনেকটা সময় লেগে যায়। আর সেই মুহূর্তে সে যখন দেখেছে বাড়ির থেকে বার করে দিয়েছে, অত্যাচার হয়েছে 14ই আগস্ট থেকে, বা ওদের আগের থেকে, শুধু 14ই আগস্টে অত্যাচার হলো তা তো নয়, কানাঘুষো কানাঘুষো 5টা বছর ধরেই মোটামুটি। দেখো, আমি কিন্তু controversy ক্রিয়েটার, আমি আমার কি বলবো চিন্তা ভাবনার থেকে বলছি, আমি তো ওদের সাথে ঘর করিনি, করার কথাও নয়, কিন্তু ভিডিও দেখে যেটুকু যা বুঝেছি, একটা পরিবারে অশান্তি অশান্তি থাকেই বন্ধুরা। কিন্তু সেখানে টিনু যখন যে পরিস্থিতিতে ছিল, সেই পরিস্থিতিতে যখন সে দেখছে, সে কিন্তু বারবার বলেছে আমার ছেলে কিন্তু সেফ জোনে আছে, সে কিন্তু ভালো আছে, এবং ছেলে যদি সেই মুহূর্তে খুব খারাপ খারাপ অবস্থায় থাকতো, তখন কিন্তু টিনুর উচিত ছিল সঙ্গে সঙ্গে নিজে যখন যাচ্ছে ছেলেটাকে নিয়ে বেরোনো। যদি টিনু আজকে এই বিষয়টা করতো, তাহলে মনে হয় টিনুকে এত প্রশ্নের, এত নেগেটিভ প্রশ্নের সম্মুখীন হতে হতো না। টিনু বেশ কিছু ভুল করেছে বন্ধুরা, বেশ কিছু ভুল করেছে, এবং ওদের পরিবারেরও বিষয় যা দেখছি, টিনুর বাপের বাড়ির কথা বলছি আজকে, পরিবারেরও ঠিক ডেপথ বলতে যে বিষয়টা বোঝায়, পরিবারের বাঁধন ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু হালকা চালে চলার পরিবার, গভীরভাবে চিন্তা ভাবনা করে চলার পরিবার টিনুর পরিবার, বাপের বাড়ির পরিবার নয়। এক বছর ধরে ওয়াচ করছি তো, কারণ এক বছর আগে তো টিনুর শ্বশুরবাড়ি আমরা দেখেছি, তখন তো বাপের বাড়ি যখন টিনু যেত তখন দেখতাম, কিন্তু এক বছর ধরে যে ওয়াচটা করে ওয়াচ করলাম এবং ওয়াচ করে যেটা মনে, সরি বন্ধুরা, যেটা মনে হলো, টিনুর বাপের বাড়ির পরিবারটা বাবা মা দাদা বৌদি, ঠামিকে ধরবো না, ঠামি মাঝে মধ্যে আসেন, বয়স্ক মানুষ, তাকে আমি ধরে তাকে কোনো রকম কটূক্তি করতে আমার অসুবিধা হচ্ছে, কারণ গুরুজন ব্যক্তিকে নিয়ে বলা মানে নিজের শিক্ষাকে ছোট করা, কিন্তু প্রয়োজনে তো বলতে হয়, তাই না বন্ধুরা? কিন্তু এখানে আমার ঠাম্মিকে কোনো প্রয়োজন মনে করছি না, ঠাম্মিকে আমি বাদ রেখে আমি এদের নিয়ে কথা বলছি যারা অল টাইম পরিবারে আছে। এদের পরিবারটায় সেই ডেপথনেস কাউরির মধ্যে নেই, না টিনুর বাবার, না মার, না দাদার, না বৌদির, না টিনুর নিজের।
টিনু নিজে যদি আজকে অনেক মানে শক্তপোক্ত মানসিকতায় তৈরি হতো বা ম্যাচিওর ব্রেন হতো, ম্যাচিওর ব্রেন এই বয়সে তো বা যখন মা হয়ে গেছে ম্যাচিওর ব্রেন হওয়া উচিত ছিল খানিকটা। কারণ যখন এইরকম একটা বিষয়ে ঢুকে গেছে, লাইফটা এরকম একটা জঘন্য জায়গায় পৌঁছে যাচ্ছে, তখন তো ম্যাচিওর হওয়া অবশ্যই উচিত ছিল, বিশেষ করে বাচ্চার সম্বন্ধে উচিত ছিল। কিন্তু না, টিনুর পরিবারের কেউই সেই জায়গাটার মাথা ঘামায়নি এবং টিনু নিজেও ঘামায়নি। ওর তো প্রথমেই উচিত ছিল এসেই বাচ্চার জন্য আইনি পদক্ষেপ নেওয়া, আইনের দ্বারস্থ হওয়া, যে আমার বাচ্চাকে আমার কিন্তু চাই। তাহলেও বন্ধুরা আজকে কিন্তু টিনুকে মানসিক কষ্ট পেতে হতো না এত, এবং এত নেগেটিভ প্রশ্নের সম্মুখীন হতে হতো না। টিনুকে যার যা মনে হচ্ছে সেটাই বলে যাচ্ছে, যার যা, ওই বলে না হাতি গর্ততে পড়লে পিঁপড়েও লাথি মারে, একটা প্রবাদ বাক্য আছে। হাতি যখন কোনো কারণে কোনো গর্ততে পড়ে যায়, উঠতে না পারে, তখন আশেপাশে যে পিঁপড়েগুলো হয় তারাও কিন্তু হাতিকে লাথি মারে। ঠিক টিনুর অবস্থা এখন সেইটা হয়েছে। সেইটা যারা কোনোদিন কমেন্টস করতো না তারাও সুযোগ পেয়ে টুকটাক টুকটাক গামলা, ওর মতন মা পৃথিবীতে যেন কাউরির না হয়, হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান একগাদা কথা বলার সুযোগ পেয়েছে। আর সেটা দিয়েছে টিনু নিজেই এবং টিনুর পরিবার। টিনুর না বাবার মধ্যে, না মার মধ্যে, না দাদার মধ্যে, বৌদির মধ্যে, টিনুর মধ্যে, কাউরির মধ্যে সেই ডেপথ ব্যাপারটা আমি এখনো পর্যন্ত দেখলাম না। যখন দেখছে টিনুর বাবা মাও যখন দেখলো, তো বাবার কাছেই উঠেছে গিয়ে, বাপের বাড়িতে স্বাভাবিক মেয়েরা কোনো অশান্তি শ্বশুরবাড়িতে হলে বাপের বাড়িতে যদি জায়গা থাকে, মানে ওঠার মতন পজিশন থাকে, তখন মেয়েরা সবার আগে কিন্তু বাবা মার কাছেই যায়। আর টিনু সেটাই করেছে। কিন্তু গিয়ে কি ফল হলো দেখো, টিনু এখানেও খাটতো, এখানেও চ্যানেল করতো, ইউটিউব করতো, ওখানেও খাটছে, ওখানেও ইউটিউব করছে, ওখানে গিয়েও স্বাধীনভাবে হাতে খরচা করতে পারছে, যেহেতু পয়সাটাই ওর নিজের অধিকার আছে, যেটা এখানে ছিল না, শ্বশুরবাড়িতে ছিল না। শ্বশুরবাড়িতে মেয়েটা খুব এরা ডমিনেট করে রাখার চেষ্টা করতো। হ্যাঁ, শাশুড়ি সকালবেলায় রান্না করতো 100 বার, কিন্তু সবসময় তো টিনুর মনের মতো রান্না পেতেও না, কারণ শ্বশুরবাড়িতে একটা মেয়ে আসলে তাকে সেইভাবে, আমাদের সবাই তো এসছি শ্বশুরবাড়িতে, এবং শ্বশুরবাড়ির থেকে এখন আমরা নিজেদের পরিবার, আমার ছেলের বিয়ে দিলে সে এখন শ্বশুরবাড়ি আসবে, আবার সে যখন থাকতে থাকতে তার নিজের বাড়ি হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক না মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে, ছেলেদেরও তাই মেয়েদেরও তাই। কিন্তু এখানে বন্ধুরা না সন্দীপ কোনোদিন শ্বশুরবাড়িটাকে নিজের বাড়ি মনে করেছে, না টিনু কোনোদিন শ্বশুরবাড়িটাকে নিজের বাড়ি মনে করেছে।
ওদের দ্বন্দ্ব কিন্তু প্রথম থেকে ছিল, প্রথম থেকে ছিল। ওরা কেউ কাউকে অ্যাডজাস্ট করতে পারেনি এবং দুটো পরিবারের কোনো দিন অ্যাডজাস্টমেন্ট ঠিক ছিল না বন্ধুরা। আজকে যে ঘটনার সামনাসামনি সব ওদের হতে হচ্ছে, টিনুকে এত কষ্ট পেতে হচ্ছে, শুধু এই আগের প্রথম থেকে এই পয়েন্টগুলো তোমরা লক্ষ্য করো, এই পয়েন্টগুলোই হচ্ছে প্রধান পয়েন্ট। ওদের মধ্যে কোনো দিন সেই পারিবারিক বন্ধন কিন্তু দুটো পরিবারের সাথে ছিল না, না সন্দীপের ছিল না টিনুর ছিল। না সন্দীপের পরিবার টিনুর পরিবারকে মানতে পারতো, না টিনুর পরিবার সন্দীপের পরিবারকে মানতে পারতো। কেউ কাউরির মনের মতন ছিল না। দেখো, খুব স্বাভাবিক, একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে মনের মতন কেউ কাউ কোথাও থাকে না। কারণ একটা মেয়ে এত বছর বড় হলো এক জায়গায় বাবা মার কাছে, তারপরে বিয়ে দিল, তারপরে সে শ্বশুরবাড়িতে এলো। এবং একটা মেয়ে শ্বশুরবাড়িতে বাদবাকি জীবনটা কাটে এবং বেশিরভাগ জীবনটা কাটে শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে কম। ইদানিং মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, তারপরে তারা বুঝলে বিয়ে করছে, তারা অনেকটা সময় পাচ্ছে বাপের বাড়িতে থাকার। কিন্তু আগেকার দিনে বা আগেকার দিনের কথাই বলি, তখন কিন্তু তাড়াতাড়ি মেয়ে কন্যা সন্তান তো বিয়ে দেওয়ার একটা বিশাল মানে ভীষণভাবে বাবা মার মধ্যে চিন্তা হয়ে যেত। মেয়ে, দুটো মেয়ে আছে কি তিনটে মেয়ে আছে কি একটা মেয়ে আছে, যাই থাক, মেয়ের আগে বিয়ে দেবো তারপরে সব কথা। এটাই স্বাভাবিক ছিল তখনকার দিনে। এখনও আছে, এখনও অনেক পরিবারে আছে। তো যাই হোক, টিনুদের কথায় ফিরে আসি। টিনুর পরিবারে ডেপথনেস নেই এবং সন্দীপের পরিবার কোনোদিন টিনুকে মানতে পারেনি, টিনুর পরিবার কোনোদিন সন্দীপকে মানতে পারেনি। কারণ ওদের কি বলবো, ওদের লাইফ লিড দুটো পরিবারের একদম তফাৎ, একেবারে কোথাও কোনো মিল নেই ওদের। টিনুর পরিবারটা হচ্ছে হই হুল্লোড় করে সব সময় বেঁচে আছে, সব সময় অতিরিক্ত হই হুল্লোড়ে মেতে আছে প্রত্যেকে, প্রত্যেকটা। এবং টিনু যে আজকে মহাদেবের পুজো করলে এবং গত সপ্তাহেও করেছিল, সেইখানে পর্যন্ত দাঁড়িয়ে আমার কিছু জিনিস খুব খটকা লেগেছে বলে ক্লিয়ার করতে বাধ্য হচ্ছি। টিনুর মায়ের উচিত ছিল না, বৌদির উচিত ছিল না টিনুর জন্য একটু রান্না করে দেওয়া? আমার মনে হয় এটা দরকার ছিল। বাড়িতে যখন মহিলা ছিল, আমার যখন বাড়িতে কেউ নেই, আমার স্বামী সন্তান, আমি কিছু উপোস করলে আমাকে কিন্তু আগের থেকে গুছিয়ে রাখতে হয় এবং যদি কিছু উপোসের মধ্যে বাইরের থেকেও খেলে হয়ে যায় তখন কিন্তু স্বামী সন্তানকে বলে দিই এবং ওরা কিন্তু এনে গুছিয়ে রাখে। এটা হচ্ছে নিয়ম পরিবারের বন্ডিং।
এটা হচ্ছে বন্ডিং। কিন্তু টিনুর পরিবারে এই জিনিসটা আমি দেখতে পেলাম না। ওর মা কোথায় ছিল, ওর বৌদি কোথায় ছিল? ওরা একটু পারতো না টিনুর জন্য একটু খাবারটা গুছিয়ে রাখতে? উচিত ছিল। বলতে বাধ্য হলাম টিনু, কিছু মনে করো না, বলতে বাধ্য হলাম। controversy ক্রিয়েটার তো, যার যেটা খারাপ দেখবো সেটা তো বলতেই হবে ভাই। আমি তোমাকে ভালোই বলে যাব, ভালোই বলে যাব, আর অন্যজনকে খারাপ বলে যাব, এটা কখনো আমার দ্বারা সম্ভব নয়। যেটা দেখবো সেটা বলবো। তো যাই হোক, এইবার ফিরে আসি সন্দীপের পরিবারে। সন্দীপ মানে ডিজিটাল ভিখারি, সন্দীপই বলি, অত ডিজিটাল ভিখারি বলতে আজকে না একটু ওইসব বলতে আমার ভালো লাগছে না। না আমি বলি, টিনুর নাম ধরতে যদি কোনো অসুবিধা না হয়, আমার মধ্যে কোনো দ্বিধা নেই, কারণ আমার সন্তান সম, ওদের সন্তানই মনে করি। সুতরাং সন্দীপের ভিডিও দেখলাম, কৃষাণু তার মায়ের নাম নেয় না, কৃষাণু তার মায়ের ভিডিও সামনে পড়লে সরিয়ে দেয়, কৃষাণু তার মায়ের সম্বন্ধে কিছু জিজ্ঞেস করে না। দেখো বন্ধুরা, কৃষাণুর এখনো মায়ের সম্বন্ধে কিছু জিজ্ঞেস করার মতন বয়স আসেনি, কিন্তু সেই বয়সটা সামনে আসতে চলেছে। এই এক বছরে কৃষাণু যখন তার পিস্তত দাদার পৈতেতে গিয়েছিল বা ঠাম্মির ওখানে গিয়েছিল, মানে কৃষাণুর সন্দীপের দিদা মারা যাওয়া, তো সেখানে কিন্তু বলা হয়েছিল, তার পিসি বলেছে যে কৃষাণুকে শেখানো হয়েছে মা মরে গেছে। তাহলে বন্ধুরা তোমরা বলো, সন্দীপকে দেখো আমি যেটা দেখবো সেটা বলবো, কিন্তু যেটা দেখছি সেটা বলছি। সন্দীপের পরিবারটা যেমন টিনুর পরিবারটা হই হুল্লোড় করে, ডেপথ নেই কোনো, কীরকম যেন একটা ছন্ন ছাড়া বলবো না, কিন্তু সেই রকম গোছানোও নয়, সেরকম গোছানোও নয়, ওর মাও সেরকম গোছানো নয়। সংসারে পরিবারের কর্তী যদি গোছানো হয় না, বা কর্তা যদি গোছানো হয়, তাহলে পরিবার অটোমেটিক্যালি গোছানো হয়। সেইভাবে নয়, গোছানো অবশ্যই ওরা ওদের মতন গুছিয়েছে, আমি কি গোছাইনি, কিন্তু সেই ডেপথনেস নেই। এতদিন ওদের দেখে এটুকু একদম পরিষ্কার, ডেপথনেস নেই। তাহলে কৃষাণুকে আনার জন্য অনেক আগে ব্যবস্থা করা উচিত ছিল। কি টিনু কিন্তু সেদিক থেকে একেবারে ক্যাজুয়ালি ছিল, হাওয়াই হুল্লোড়, ভেতরের কষ্ট ভেতরে রেখে আইনি ব্যবস্থা নিতে অসুবিধা কোথায় ছিল? ভেতরে তো সবার কষ্ট থাকে, সেটা ভেতরে থাক না, সেটা অন ক্যামেরায় সন্দীপের মতো আনার দরকার কি? সন্দীপের পুরো ঘটনাটা যেটা না হয় সেটাও অন ক্যামেরায় আনে। টিনু তো সেখান থেকে বলবো অনেক বেটার। কোনো সময় সন্দীপকে বেচে না, কোনো সময় না, এখনো পর্যন্ত না। তো যাই হোক, টিনুর বাচ্চা পেতে এই ধরনের কিছু মানে হালকা জীবনযাপনের জন্য বাচ্চা পেতে এত অসুবিধা হচ্ছে। কৃষাণুকে নাহলে অনেক আগেই টিনুর কাছে আমরা দেখতে পেতাম। কেন আছে আইনে, বাবা মার মধ্যে সম্পর্ক ভালো না থাকলে বাচ্চা কিন্তু দুজনের কাছে থাকবে। এবং বাচ্চা এখন যখন শিশু, 7 বছর বয়স হয়নি, তখন অবশ্যই তার অধিকার আগে মায়ের কাছে। কিন্তু টিনু সেই পজিশনে থাকার সময় যে দুর্যোগ কাটিয়ে ওরা উঠেছে, হয়তো সেইভাবে নিতে পারেনি, কিন্তু ব্যবস্থা নিতে তো অসুবিধা ছিল না বন্ধুরা, ব্যবস্থা তো নেওয়া যেতে পারতো। কারণ ওর তখন নিজেরই থাকার জায়গা ঠিক ঠিক ছিল না, বাপের বাড়িতেও অশান্তি হয়েছিল, ও দেখেই বোঝা যায়। কারণ ওর দাদাটাকে আমি দেখেছি, খুব একটা যে ভালো মনের মানুষ আমার কিন্তু ভালো লাগে না। তাই বলে আমি খারাপ বলবো না, খারাপ বলবো না কোনো ধার থেকে না। এখন দিব্যি বিভিন্ন রকম আয় করার চেষ্টা করছে, দাদা বৌদি মা বাবা, টিনু তো করছে, সবাই করছে। কিন্তু সন্দীপে ফিরে আসি, প্রথম প্রথম না, আগে টিনুরটা বলেনি বন্ধুরা, প্রথম প্রথম টিনুর ওপরে ওর অবজেকশন ছিল, কারণ যেহেতু বিয়ে করে ফেলেছিল, ও ভাবছিল এই বোন এসে ঘাড়ে বসবে, কিন্তু না, ওর বোন ওর ঘাড়ে বসার কোনো প্রশ্নই আসে না। বোন নিজের পায়ে ওদের থেকে বেশি ভালো দাঁড়িয়ে গেছে এবং বোন নিজের পয়সায় ওদেরকে অনেকটা হেল্পও করে, বোঝাই যায়, সেটা বোঝাই যায়। এই যে বাবাকে ভেরি রিসেন্ট একটা দামি ফোন কিনে দিল, এর জন্য ওর বাবার সাথেও অশান্তি হয়েছে, ওর বাবা ওর গৃহপ্রবেশে আসেনি, তারপরে এসেছে। সুতরাং বন্ধুরা, এগুলোর থেকে তো আমরাও তো সংসার করছি, কিছু তো বুঝি না, কিছু তো বুঝি, এমনি এমনি তো বয়সটা হয়নি। সবার বয়স যখন বাড়ছে, একটা দিন করে যাচ্ছে বয়স বাড়ছে, তো অভিজ্ঞতাও তো বাড়ছে, তাই না বন্ধুরা? তো এবার ফিরে আসি সন্দীপের ব্যাপারে। সন্দীপ তার প্রত্যেকটা ভিডিওতে মন কি বাত তো বলবেই, এবং মন কি বাত মানেই টিনুকে আর ফোকলাকে বেচাটাই ওর কন্টেন্ট, না হলে ওর ভিডিওতে কিচ্ছু নেই আর কিচ্ছু, এদের দুজনের ভিডিওতেই আর কিচ্ছু দেখার মতো নেই, না টিনুর আছে না এর আছে, কিছুই নেই। তবু টিনুর ভিডিও ভালো লাগে, কারণ ও সন্দীপের পিন্ডি চটকানোর ব্যাপারটা রাখে না এবং এই কোনো কন্টেন্ট না দিয়েই ওর ভিডিও, এই জন্যই ওর ভিডিও একটু হলেও দেখতে, ওর একটু নয়, ওর ভিডিও দেখতে ভালো লাগে। কিন্তু সন্দীপের ভিডিওগুলো দেখা মাত্রই আমরা সবাই ধরে জানি যে এক্ষুনি টিনুর আর ফোকলার পিন্ডি চটকাবে, না হলে বাপের বাড়ির পিন্ডি চটকাবে। এইটাই সন্দীপের প্রধান লক্ষ্য, কারণ সন্দীপ ছেলেটাই হচ্ছে ভীষণ কুচক্রী ছেলে, ভীষণ মানে কূটনীতির ছেলে। ওকে মহাভারতের শকুনি মামা বললে খুব একটা খারাপ হয় না। শকুনি মামা, রামায়ণের মন্থরা যেমন ছিল, সন্দীপ অনেকটা তাই, সন্দীপের ক্যারেক্টার অনেকটা তাই। এতটুকু পয়সা হলেই, যতটুকু পয়সা দরকার ততটুকু, মানে ওর কথা বলছি মন কি বাতে, যতটুকু পয়সার দরকার ততটুকু হলেই নাকি চলে যায়, এবং তাইতেই সুখে শান্তিতে থাকা যায়, এবং তাইতেই শান্তি করে ঘুমানো যায়, এবং তাইতেই মৃত্যুর সময় সম্মান নিয়ে মারা যায়, মানে মরেও শান্তি পাওয়া যায়। এগুলো সন্দীপের মন কি বাতের কথা।
তো তাই যদি হয় বন্ধুরা, তাহলে কৃশানুর জন্মদিনের আগের থেকে ডিজিটাল ভিখারিটা কেন নাম দেওয়া হলো? তো সবাই সন্দীপ সন্দীপই জানতো, ডিজিটাল ভিখারি নামটা কেন দেওয়া হলো? কারণ ওর এই এতটুকু পয়সায় ঠিক মতন চলা গেল না, এতটুকু পয়সায় সম্মান নিয়ে বেঁচে থাকা গেল না, এতটুকু পয়সায় শান্তি করে ঘুমানো গেল না, এতটুকু পয়সায় ওপরে যে যাবে সেটাও পারল না। যখন যাবে, এখন তো নয়, সময় শ্রীহরি জানেন, বাবা লোকনাথ ঠাকুর জানেন, সেটাও হলো না বন্ধুরা। কেন না, ওর তো এত চাই বন্ধুরা, ও তো টিনুর বেলায় নোংরা মেয়ে ছেলে, নষ্ট মেয়ে ছেলে, যা নয় তাই টিনুকে বলছে, নিজের বেলায়। তাহলে বন্ধুরা তোমরা ভাবো তো, এই ছেলেটার সাথে টিনু 5 বছর কি করে ঘর করেছে? এই ছেলেটা চেষ্টা চালিয়েই যাচ্ছে যাতে কৃশানু তার মাকে জীবনে না পায়, অথচ এই বুড়ো আদ্দামরা ছেলেটা তার বাবা মাকে নিয়ে বসে আছে। কৃশানু কেমন বাবা পেয়েছে চিন্তা করো, কেমন বাবা পেল যে তার মাকে সরিয়ে দিল। এটা কেমন ধরনের পৃথিবীতে বাবা? টিনু তো খারাপ, তোমাদের মন্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে টিনুর মতন মা যেন কেউ না পায়। আচ্ছা বন্ধুরা, তোমাদের মনে এটা আসছে না যে সন্দীপের মতন বাবা যেন কোনো বাচ্চা না পায়, যে তার মাকে জীবনের মতো সরিয়ে দেয়, মা বলে ডাকতে দেয় না? এটা মনে হলো না? আমার মনে হয় এদিকটাও তোমাদের একটু ভাবা উচিত ছিল। আমি আশা করি আমার অনেক বন্ধুরা আমার কথার মূল্য দেবে যে সন্দীপের মতন কোনো বাবা, কৃশানুর মতন সন্তান এবং পৃথিবীর কোনো সন্তান এই কৃশানুর মতন যেন কষ্ট না পায়, এরকম বাবা না পায়। মা যখন ওরম না পায়, এরম বাবাও যেন না পায়, যে তার মা থাকতে মা বলে ডাকতে দিল না, মায়ের কোলে যেতে দিল না। কেচ্ছে কেলেঙ্কারি বাবা মার মধ্যে যা পারে হোক, কৃশানু কেন দোষ, কি দোষ করেছিল যে তাকে আটকাচ্ছে, তাকে আটকে দেওয়া হলো, তার মুখ থেকে মন থেকে মায়ের চিহ্ন সরিয়ে দেওয়া হলো এবং আপ্রাণ চেষ্টা করা হচ্ছে যাতে 7 বছর পর্যন্ত কৃশানু মায়ের কাছে না যায়, এবং বলছেও ও এখানে ভালো আছে। কৃশানু কোথায় ভালো আছে আর কোথায় খারাপ থাকবে সেটা তো আমরাও দেখতে পাচ্ছি, আমরাও তো দেখতে পাচ্ছি কৃশানু এখানে কতটা ভালো, ওখানে গিয়ে কত আগে ওখানে যাক, তারপরে বুঝবো ওখানটায় কতটা ভালো থাকবে। বাবার কাছে যা দেখতে পাচ্ছি কৃশানু সব ধার থেকে ভালো নেই, ভালো নেই। সুতরাং বন্ধুরা, সবার আগে চিন্তা করার আছে যে একটা বাচ্চা তার মাকে পেল না তার বাবার দোষে, কোনো ফোকলা ধবলা আর তবলার দোষে নয়, বাবার দোষে, সন্দীপের দোষে কৃশানু আজকে মাতৃহারা হলো। সন্দীপের দোষে। ভগবান সংকটমোচন আছেন ওপরে, তিনি কিন্তু এর বিচার করবেনই করবেন যে তুই তোর বাচ্চাকে, কৃশানুকে, তোর একমাত্র সন্তানকে মা ছাড়া করলি, মায়ের কোল থেকে সরালি, এই অধিকার তো তোকে আমরা কেউ দিইনি, এই অধিকার তুই কি করে নিলি, কার হাত থেকে নিলি?
এর জন্য তো শাস্তি অবধারিত। তুই আর কি করেছিস না করেছিস দূর কি বাত, এর জন্য তোর শাস্তি অবধারিত। সময়ের ফল সময়ই পাবে। সেদিন কিন্তু সন্দীপের পাশে মন কি বাত বলার সময় থাকবে না এবং ওর ওই বড় বড় ডায়লগ মারার ভাবনা চিন্তা আসবে না এবং এই ধুরন্ধর শকুনি মামা মন্থরা মাসির মতন, পিসির মতো না মাসি বলে, যাই হোক মাসি, মন্থরা মাসি, মন্থরার মতন এই ভাবনা চিন্তা নিয়ে ওকে তিল তিল করে শেষ হতে হবে মনের দিক থেকে। শরীর তো ভগবান দিয়েছেন, মনের দিক থেকে শেষ হতে হবে। তখন কিন্তু ওর এইটুকু পয়সাতে ঘুম আসা দূর কি বাত হবে। তখন কিন্তু সন্দীপের এইটুকু পয়সাতে সুখে থাকা, পরিবারকে সুখে রাখা দূর কি বাত হবে। তখন কিন্তু বন্ধুরা এইটুকু পয়সাতে যাই করবো তাইতেই সংসারে যা দরকার ওইটুকু পয়সাতে কৃষাণুর থেকে দূরে সরে যেতে হবে। কৃষাণু ঘেন্না পাবে এবং ভগবান সংকটমোচন উপরে আছেন, তিনি কিন্তু এর ফল ওকে দেবেন, অবশ্যই দেবেন। বাচ্চাকে মায়ের কাছ থেকে কেড়ে রাখার অধিকার কে দিয়েছে সন্দীপকে? সুতরাং বন্ধুরা, ওর যে মন কি বাত রোজ রোজ না বললে যে ওর ভিডিও চলবে না বন্ধুরা, ওর যে পেটের ভাত হজম হবে না বন্ধুরা, ওর যে এতটুকু আয় চলছে না, ওর যে অনেকটা আয় দরকার, এই জন্যই মন কি বাতটা রোজ রোজ বলতে হয় ওকে। টিনুর কিন্তু don't care, থরি বয়ে গেছে মন কি বাতের। বোঝাতে পারলাম বন্ধুরা তফাতটা কোথায়? যে স্বামী এখনো পর্যন্ত এক বছর ঘর নেই, মানে ডিটাচ আছে সব ধার থেকে, তারপরেও বউকে বেচতে হচ্ছে। তাহলে তোমরা ভাবো তো এর বউ যখন ছিল কি অত্যাচার সহ্য করেছে। আশা করব নিশ্চয়ই যারা মহিলা তারা বুঝতে পারবে, আশা করব বুঝতে পারবে যে এই মানুষটা কতখানি ডমিনেট করে মেয়েটাকে রাখতো এবং এই পরিবারটা কতখানি ডমিনেট করে মেয়েটাকে রাখতো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.